নমস্কার বন্ধুরা বন্ধুরা আজকের ভিডিওটিতে আমি আলোচনা করব aod নিয়ে, যার পুরো নাম হলো অলওয়েস on display. তো বন্ধুরা, এই অলওয়েস on display কি সেটা যদি আমি বলতে চাই, অলওয়েস on display হচ্ছে আপনাদের যখন ফোনের স্ক্রিনের আলোটি অফ হবে, অফ হওয়ার পর আপনাদের ফোনে কিছু পিক্সেল জ্বলে উঠবে। সেই পিক্সেল জ্বলে উঠে সেখানে আপনাদের ডেটার টাইম আর তার সাথে কিছু ইম্পর্টেন্ট কন্টেন্ট শো করবে। তাহলে আপনারা এই ভিডিওটিতে দেখতে পাচ্ছেন যে আমার ফোনের স্ক্রিনের আলোটি জ্বলছে। এবার আমি যখন মোবাইল স্ক্রিনটিকে অফ করছি, তার কিছুক্ষণ পরই আপনারা দেখতে পাচ্ছেন যে আমার মোবাইল স্ক্রিনে একটা ডার্ক স্ক্রিন জ্বলে উঠেছে, যেখানে আমার ওপরে ডেটার টাইম শো করছে আর নিচে ব্যাটারি স্ট্যাটাস শো করছে। তো বন্ধুরা, এটাই হচ্ছে অলওয়েস on display. তো বন্ধুরা, এই অলওয়েস on display আপনারা মূলত সেই সমস্ত ফোনগুলিতে দেখতে পাবেন যেই ফোনগুলিতে সুপার অ্যামোলেডের ডিসপ্লে রয়েছে, কিন্তু এলসিডি ডিসপ্লের ফোনগুলিতে আপনারা এটা দেখতে পাবেন না। হ্যাঁ, তবে কিছু কিছু এলসিডি ফোনে আপনারা দেখতে পাবেন, যেমন আমি এখানে দেখাচ্ছি, আপনারা এই ভিডিওটিতে দেখতে পাচ্ছেন যে এটা হচ্ছে আমার এলসিডি ডিসপ্লের একটি ফোন। তো বন্ধুরা, এই ফোনটিতে যখন আমার মেসেজ আসছে, তো বন্ধুরা দেখতে পাচ্ছেন যে মেসেজ আসতেই আমার ফোনে অলওয়েস on display শো করছে। তো বন্ধুরা, কিছু কিছু এলসিডি ডিসপ্লেতে থাকে, তবে সুপার অ্যামোলেডের ডিসপ্লেতে আপনারা অলওয়েজ অন ডিসপ্লেকে customize করতে পারবেন, কিন্তু এলসিডি ডিসপ্লেতে আপনারা অলওয়েজ অন ডিসপ্লেকে customize করতে পারবেন না। সেটা আপনাদের ফোনে যেমন দেয়া থাকবে ঠিক তেমনই থাকবে। এবার বন্ধুরা, আমি আপনাদের দেখাবো যে কিভাবে আপনারা অলওয়েজ অন ডিসপ্লেকে customize করতে পারেন এবং তার ফিচারগুলো আপনাদের দেখাবো। তো বন্ধুরা, দেখতে পাচ্ছেন যে আমি এখানে আমার মোবাইল স্ক্রিনে চলে এসেছি। এবার আমি সেটিংয়ে চলে যাব। সেটিংয়ে যাওয়ার পর আপনাদের লক স্ক্রিন খুঁজে নিতে হবে। খোঁজার পর আপনারা লক স্ক্রিনে চলে যাবেন। লক স্ক্রিনে যাওয়ার পর এইখানে আপনারা অলওয়েজ on display বলে একটি অপশান দেখতে পাবেন। তো এটাকে আপনারা এনেবেল করে দেবেন। তো বন্ধুরা, এনেবেল করার পরই আপনাদের অলওয়েজ on display ফিচারটি অ্যাক্টিভেট হয়ে যাবে। তো বন্ধুরা, এটাকে customize করার জন্য আপনাদের এই যে অলওয়েস on display বলে যে লেখাটি আছে, তো এটাতে আপনারা ট্যাপ করবেন। তো বন্ধুরা, ট্যাপ করার পর আপনারা অলওয়েজ on display সেটিংয়ে চলে আসবেন। এইখানে আপনারা প্রথমে তিনটে অপশান দেখতে পাচ্ছেন। ফার্স্টেই আছে tap to show for ten seconds, তারপর শো অলওয়েজ, আর লাস্টে আছে শো অ্যাজ শিডিউল। তো বন্ধুরা, tap to show for ten second হচ্ছে যখন আপনারা স্ক্রিন অফ অবস্থায় একবার ট্যাপ করবেন, তখন আপনাদের অলওয়েজ on display দশ সেকেন্ডের জন্য শো করবে।
তারপরেরটা আছে শো অলওয়েজ। এটা হচ্ছে আপনারা যখন আপনাদের ফোনের স্ক্রিনের আলোটিকে অফ করবেন তারপরই সঙ্গে সঙ্গে অলওয়েজ on display শো করতে শুরু করে দেবে। তারপরে আছে শো অ্যাজ শিডিউল। আপনারা যদি চান যে আপনাদের অলওয়েজ on display কোনো একটা নির্দিষ্ট টাইম থেকে নির্দিষ্ট টাইম পর্যন্ত জ্বলুক, তাহলে আপনারা শো অ্যাজ শিডিউলে ক্লিক করে এইখানে দেখতে পাচ্ছেন যে শিডিউল সেট করতে বলছে, কটা থেকে কটা পর্যন্ত আপনারা জ্বালাতে চান সেটাকে আপনারা শিডিউল করে নিতে পারেন। তো আমি এখানে শো অলওয়েজটাকেই সিলেক্ট করে নিচ্ছি। এরপর বন্ধুরা নেক্সট অপশানে চলে যাচ্ছি। তো বন্ধুরা নেক্সট অপশান হচ্ছে ক্লক স্টাইল। এতে যদি আপনারা ক্লিক করেন এইখানে আপনারা এর ক্লকের অনেক রকম অপশান দেখতে পাবেন। যেমন এখানে অনেক রকম অপশান দেখাচ্ছে, আমি আপনাদের একটা একটা করে দেখাচ্ছি। তারপর বন্ধুরা এখানে যে ক্লকের একটা আইকন আছে, এখানে যদি আপনারা ক্লিক করেন তাহলে আপনাদের ডেট আর টাইম অনেকটা ডিটেলসে শো করবে। যেমন আমি এখানে একটা একটা করে দেখাচ্ছি। তো বন্ধুরা দেখতে পাচ্ছেন যে এখানে ডেট আর টাইম অনেকটা ডিটেলসে শো করছে। তো এই রকম আপনারা সিলেক্ট করে নিতে পারেন। এরপর বন্ধুরা আপনারা ফন্টের কালারও চেঞ্জ করতে পারেন। এইখানে আপনারা যে ডেট আর টাইম দেখছেন এর কালারটিকে আপনারা চেঞ্জ করতে পারেন। যেমন আমি আপনাদের একটা একটা করে দেখাচ্ছি। এরপর বন্ধুরা আপনারা এখানে ছবিও অ্যাড করতে পারেন। এর জন্য আপনারা এই গ্যালারির আইকনটিতে ক্লিক করবেন। ক্লিক করার পরই বন্ধুরা নিচে অনেক রকম অপশান দেখতে পাবেন, যেখানে ফার্স্টেই দেওয়া আছে চুজ ফ্রম গ্যালারি। আপনারা যদি গ্যালারি থেকে কোনো ছবি অ্যাড করতে চান তাহলে আপনারা এইখান থেকেও ছবি অ্যাড করতে পারেন। যেমন এখানে আমি ক্লিক করছি। ক্লিক করার পর আমি এখানে গ্যালারি থেকে কোনো একটা ছবি সিলেক্ট করে নিচ্ছি। তো বন্ধুরা ছবিটাকে সিলেক্ট করার পর আমি ছবিটাকে অ্যাডজাস্ট করে দিচ্ছি। অ্যাডজাস্ট করার পর আমি এটাকে ডান করে সেভ করে দিতে পারি। তার সাথে বন্ধুরা আপনারা যদি থিম থেকে ছবি নিতে চান তাহলে চুজ ফ্রম থিমস থেকেও ছবি নিতে পারেন। তো এর জন্য আপনারা এখানে ট্যাপ করে আপনাদের থিম অ্যাপটায় চলে যেতে পারেন, সেইখান থেকে আপনারা ছবি ডাউনলোড করে এখানে অ্যাড করতে পারেন। এরপর বন্ধুরা এখানে দেখতে পাচ্ছেন যে নিচে কিছু গিফট শো করছে, আপনারা এর মধ্যে কোনো একটাকে সিলেক্ট করে অ্যাড করে দিতে পারেন। যেমন এখানে একটা একটা করে আমি দেখাচ্ছি। আপনারা যদি আরও চান তাহলে এখানে একটা অ্যারো দেখতে পাচ্ছেন, এইখানে ক্লিক করবেন। ক্লিক করার পরই আপনাদের আরও জিপ শো করবে। তো আপনারা এখান থেকে যে কোনো একটা পছন্দ করে সিলেক্ট করে নিতে পারেন।
সিলেক্ট করার পর আপনারা ডান করে দেবেন। এরপর বন্ধুরা শো মিউজিক ইনফরমেশান, এটাকে আপনারা এনেবেল করে রাখতে পারেন অথবা ডিসেবল করে রাখতে পারেন। অর্থাৎ আপনাদের ফোনে যদি কোনো গান চালান তাহলে সেই গানটিকে অলওয়েজ অন ডিসপ্লেতে আপনারা যদি শো করাতে চান তাহলে এটাকে এনেবেল করে দিতে পারেন, আর যদি শো না করাতে চান তাহলে এটাকে ডিসেবল করেও দিতে পারেন। এরপরে আছে স্ক্রিন ওরিয়েন্টেশন। এটা হচ্ছে আপনাদের অলওয়েজ অন ডিসপ্লের কন্টেন্টগুলি পোর্ট্রেট অবস্থায় শো করবে না ল্যান্ডস্কেপ অবস্থায় শো করবে, সেটাকে আপনারা সিলেক্ট করে নিতে পারেন। এরপর বন্ধুরা আরেকটা জিনিস আপনারা করে রাখতে পারেন, আপনারা ব্যাকে যাবেন, ব্যাকে গিয়ে এই লক স্ক্রিনেরই একটা সেটিংয়ে যাবেন, সেটা হচ্ছে এখানে দেখবেন নোটিফিকেশানস বলে একটা অপশান দেখতে পাবেন। এই নোটিফিকেশানস লেখাটাই ক্লিক করবেন। ক্লিক করার পর একদম নিচে দেখতে পাবেন show on always on display, অর্থাৎ আপনাদের লক স্ক্রিনে যে নোটিফিকেশানগুলি থাকে সেই নোটিফিকেশানগুলিকে আপনারা অলওয়েজ অন ডিসপ্লেতে শো করাতে চান তাহলে এটাকে আপনারা এনেবেল করে দিতে পারেন। তো এটাকে এনেবেল করলে ওপরে যে দেখতে পাচ্ছেন যে নোটিফিকেশানের যে আইকনগুলো এখানে দেখাচ্ছে, এই আইকনগুলো লক স্ক্রিনের সাথে সাথে আপনাদের অলওয়েজ অন ডিসপ্লেতেও শো করবে। তো বন্ধুরা এই সমস্ত সেটিংগুলি কমপ্লিট হয়ে যাওয়ার পর এবার আমি আমার ফোনের স্ক্রিনের আলোটিকে অফ করছি। তো বন্ধুরা দেখতে পাচ্ছেন যে অফ করার পরই আমার ফোনের অলওয়েজ অন ডিসপ্লেটি শো করছে। তো বন্ধুরা এই ছিল অলওয়েজ অন ডিসপ্লের কিছু সেটিং। তো এইগুলিকে আপনারা ইউজ করে অলওয়েজ অন ডিসপ্লেকে customize করতে পারবেন। তো বন্ধুরা আশা করি ভিডিওটি আপনাদের খুব হেল্পফুল লেগেছে। ভিডিওটি যদি একটু হেল্পফুল হয়ে থাকে তাহলে অবশ্যই ভিডিওটিতে লাইক এবং সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন। ধন্যবাদ।